বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আমি আট নম্বর ওয়ার্ডের বাসীকে এটাই বার্তা দিতে চাই যে আজকে ষষ্ঠী রবিবার, আগামী চার দিন সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, মানুষ যেন ঠিকঠাকভাবে এপার ওপার যেসব প্রতিমাগুলো আছে ঠিকভাবে যেন দর্শন করতে পারে বা করেও। আর আরেকটা কি, আমরা দীর্ঘদিন ধরে আসছি সম্প্রীতি আমাদের জঙ্গিপুরে হিন্দু মুসলিম উভয়ই আছে এবং মানে উৎসব ধর্ম যার যার উৎসব সবার, এটা আমরা দেখতে পাই। কারণ সবাই দেখি একসঙ্গে প্রতিমা দেখা, ই করা বা মানে সম্প্রীতি একটা আমাদের জঙ্গিপুরে আছে, এটা থাকবে আমরা আশা করছি। আর চার দিন যে পুজো, আমার আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা তারা সুস্থভাবে কাটাক এবং উপভোগ করুক, আমি এটা চাই। আর ইয়াং জেনারেশন যারা আছে তারা বাইকটা যেন খুব একটু আস্তে করে চালায়, কারণ তার জীবনটা নির্ভর করছে বা পরিবারটা নির্ভর করছে তার উপর, কোনো দুর্ঘটনা যাতে না ঘটে তারা মানে সেইভাবে যেন দেখে। হ্যাঁ, এটুকু আমি বার্তা দিতে চাই।
অনেকে মদ্যপান করে।
না, মদ্যপান তো আছে, তাহলেও আমরা যারা মানে ইয়াং জেনারেশন বেশিরভাগ মদ্যপান আছে, এটা আমরা দেখতে পাই আমরা। কিন্তু তাদেরকেও আমরা বলতে চাই যারা নিজের জীবনটাকে বাঁচিয়ে থাক রাখে এবং সমাজটাকে যেন সুস্থ রাখে, এটুকু যেন বার্তা।
এবার প্যান্ডেলে আগুন থেকে দূরে থাকার জন্য।
না, প্যান্ডেলের আগুনের জন্য আমাদের পৌরসভা থেকে দ্রুত মানে কোনো একটা দুর্ঘটনা ঘটলে তার ব্যবস্থা করা আছে, তাদের কোনো অসুবিধা হবে না।
আপনি
আমি আট নম্বর ওয়ার্ড কাউন্সিলর, জঙ্গিপুর পৌরসভা, কোকিল মণ্ডল।
নাম?